আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে জুমার দিন তাড়াতাড়ি মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যাররা পরিমাণ ইমান নিয়ে হলেও কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন। বিশেষ করে গত বছর এই সময় আমাদের এই অঞ্চলে আল্লাহ পাকের একটা প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে গ্রাস করেছে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই বছরও আবহাওয়ার পূর্বাভাসে বন্যার একটা পূর্বাভাস আছে। আমরা আল্লাহ পাকের কাছে পানা চাই, আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ, আপনি আমাদেরকে প্রাকৃতিক সকল ধরনের দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আমিন। আল্লাহ পাক বলছেন, জলে স্থলে, পানিতে উপরে যত ধরনের দুর্ঘটনা ঘটে দুনিয়ার মধ্যে, এগুলো তোমাদের হাতের কামাই, এগুলো মানুষের হাতের কামাই। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ বলছেন 21 নম্বর পারাত, জলে স্থলে যত ধরনের দুর্ঘটনা, ঘূর্ণিঝড় কও, জলোচ্ছ্বাস কও, বন্যা কও, পাহাড় ভাঙ্গা কও, এগুলা অতিবৃষ্টি, অতি খরা, এগুলো আমার না, এগুলো তোমরা মানুষ, তোমরা পৃথিবীর অতি লোভে পইড়া, পৃথিবীটাকে আপন বানাইয়া তোমরা যখন শুধু মনে করো পৃথিবী তোমাদের শেষ ঠিকানা, আখেরাতকে ভুইলা দুনিয়ার মধ্যে যখন তোমরা এই উল্টাপাল্টাগুলো করো, এগুলার ফসল হইল এই ঘূর্ণিঝড়, এই জলোচ্ছ্বাস, এই বন্যা, এই অতিবৃষ্টি, এই অতি খরা। গ্রিন হাউস এফেক্ট আমরা যারা পড়াশোনা করছি বা সায়েন্সের ছাত্র, স্যারে অনেক ভালো বলতে পারবে। আবহাওয়ার একটা ভবিষ্যৎবাণী আছে, আমাদের দক্ষিণাঞ্চলের চট্টগ্রাম বিভাগের অনেকগুলো জেলা 50-60 বছর পরে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। কেন? বায়ুর মধ্যে যে চাপ আছে, ওই চাপটা হালকা হয়ে যাইতেছে। কেমনে? এই বিভিন্ন যানবাহনের ধোঁয়া, ফ্যাক্টরির ধোঁয়া, এই ময়লা আবর্জনার দুর্গন্ধ সব মিলাইয়া বাতাস আজকে, বাতাস কি পরিষ্কার হইতেছে না দূষিত হইতেছে ভাই? বাতাস দূষিত হইতেছে। এই যে বাতাস দূষিত হওয়ার কারণে বাতাসের যে পাওয়ার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দিছেন, এই পাওয়ারটা বাতাস হারায় ফেলতেছে। আর এটা আমাদের কারণে।
আমাদের কর্মের কারণে, আমাদের কাজের কারণে। এরকম অতিবৃষ্টি, এরপরে বিনা বৃষ্টি, এগুলা সব এই প্রাকৃতিক যে দুর্যোগ, এগুলা আমাদের বিভিন্ন সৃষ্টি, এটা আমাদের সৃষ্টির কারণে হয়। এগুলো বিজ্ঞানের আলোচনা, পর্যালোচনা করতে গেলে অনেক কিছুই, অনেক সময় লাগবে। সর্বোপরি আমরা এতটুকু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, আমরা পাপী, আমরা গুনাহগার, আমরা জালেম। এই কথা তো অস্বীকার করার কোনো জো নাই। ও ভাই, আমরা কি? আমরা জালেম। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ আপনার কাজগুলো যেভাবে করার দরকার, আল্লাহ আমরা করতে পারি না, আমরা জালেম, আমরা নিজেদের উপর অনেক জুলুম করি। আল্লাহ, আল্লাহ আপনি আমাদের প্রতি কি করেন? দয়া করেন। আল্লাহ, আমাদের জুলুমের দিকে না তাকাইয়া আমরা আপনার নবীর এতিম উম্মত। ও আল্লাহ, আমরা তো আপনারে বিশ্বাস করি। ও আল্লাহ, আপনার নবীরে বিশ্বাস করি। এর উসিলায় আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। সকলে বলি আমিন। ও আল্লাহ, আমরা যাতে ইসলামের উপর চলতে পারি, ওইভাবে আমাদের জীবনযাত্রাকে আপনি সহজ করে দেন। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব, আমরা মহরম মাসে আলোচনা শুরু করেছি যে মহরম মাসের 10 তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ইতিহাসে অনেক বড় বড় অনেকগুলো ঘটনা ঘটাইছেন। এগুলো আমরা ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ অনেকগুলো ঘটনা আমরা শুনেছি। আজও ইনশাআল্লাহ আল্লাহ পাকের পবিত্র কোরআনে বর্ণিত পৃথিবীর প্রথম ঘটনা, পৃথিবীর প্রথম ইতিহাস, পৃথিবীর প্রথম নবী এবং মানুষ, কি নাম? হযরত আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামকে কেন্দ্র করে এই মহরম মাসের 10 তারিখে বড় একটা ঘটনা ঘটে এই পৃথিবীতে। আমরা ইনশাআল্লাহ এই ঘটনাটা ইনশাআল্লাহ শুনবো। আল্লাহ পাক বলতেছেন পবিত্র কোরআনে, মানুষ সৃষ্টি, আদম সৃষ্টি সম্পর্কে আল্লাহ বলতেছেন, কি বলতেছেন? وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করার আগে এই পৃথিবীতে জিন জাতিকে সৃষ্টি করছেন। জিন জাতি হাজার হাজার বছর, তা মানুষ যখন এবং এই ভালো কাজ করে, খারাপ কাজ করে, দেন দরবার, অফিস আদালত, এমপি, মন্ত্রী, একটা ব্যবস্থাপনায় খাদ্যদ্রব্য উৎপাদন, চিকিৎসা, বস্ত্র, এই সব মিলে আল্লাহ পাক ইচ্ছা করলেন যে জিন জাতির অপরাধের কারণে আল্লাহ জিন জাতিকে ধ্বংস করে দিয়েছেন। ইচ্ছা করলেন যে আমি আরেকটা জাতি পৃথিবীতে আমি বানাবো। ফেরেশতাদেরকে এই কথাটা জানাইলেন।
এখানে জানালেন মানে হলো ফেরেশতাদের সাথে আল্লাহ পরামর্শ করলেন, ফেরেশতাদের থেকে একটা রায় নিতে চাইলেন, কথাটা এরকম। এখানে একটা প্রশ্ন হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তো কোনো ঠেকা নাই যে আল্লাহ ফেরেশতাদের থেকে পরামর্শ নেবেন। ও ভাই, আল্লাহর কোনো ঠেকা আছে? আল্লাহর যখন যেটা ইচ্ছা আল্লাহ তখনই সেটা করতে পারেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। আমরা সবাই কার মুখাপেক্ষী? আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ অমুখাপেক্ষী। তারপরেও আল্লাহ ফেরেশতাদের সাথে কথাটা আলোচনা করতেছেন। এর মানে মানব জাতিকে শিক্ষা দেওয়া যে হে মানুষ, তোমরা যখন কোনো কাজ করবা, কোনো কাজের সিদ্ধান্ত নিবা, অবশ্যই তোমরা তা পরামর্শ করবে। কি করবে? পরামর্শ করবে। পারিবারিকভাবে যদি দরকার হয় পারিবারিকভাবে করো, সামাজিকভাবে যদি কোনো কাজ করার দরকার হয় সামাজিকভাবে পরামর্শ করো, রাষ্ট্রীয়ভাবে যদি কোনো কাজের করা হয় রাষ্ট্রীয়ভাবে পরামর্শ করা। এটা কার আদেশ? এটা আল্লাহর আদেশ। আল্লাহ নবীজিকে আদেশ করছেন, হে নবী, ওয়াশাউইরহুম ফিল আমর, সূরা আলে ইমরানে, হে নবী, আপনি যখন কোনো কাজ করবেন, আপনি যখন কোনো কাজের সিদ্ধান্ত নেবেন, অবশ্যই আপনি সাহাবাদের সাথে কি করবেন? পরামর্শ করবেন। অথচ নবীজি পরামর্শ না করলেও পারতেন, কারণ নবীজির সকল কাজ কার পক্ষ থেকে হয়েছে? আল্লাহর পক্ষ থেকে হয়েছে। তোমাদেরকে জিগানোর কোনো প্রয়োজন নাই। আল্লাহ এটা অর্ডার করছেন, আল্লাহ এটা বলতে পারছেন করো। কিন্তু আল্লাহ এটা শিখাইছেন, পুরা মানব জাতিকে শিখাইছেন যে তোমরা অবশ্যই কাজ করার আগে কি করবে? পরামর্শ করবে। পারিবারিক হইলে বাপ হইলে স্ত্রীর সাথে, ছেলে সন্তানের সাথে, ছেলে মেয়ে হইলে বাবা মার সাথে, চাচা চাচি যারা যেটি পারিবারিকভাবে যারা আছে, এটা আল্লাহর আদেশ, আল্লাহ আদেশ করছেন। আর আল্লাহ মুমিনদের, মুসলমানদের একটা স্পেশাল বৈশিষ্ট্য বর্ণনা করছেন সূরা শুরার মধ্যে 25 নম্বর পারা, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। মুসলমান মুমিনদের একটা বৈশিষ্ট্য হলো তারা মন গড়া, নিজে উজ্জা কোনো কাজ করে না, কাজ করার আগে তারা পরামর্শ করে নেয়। এটা কার সিফত ভাই? মুমিন মুসলমানের সিফত। কার সিফত? মুমিন মুসলমানের একটা সিফত হলো তারা কাজগুলো করবে কি আকারে? ও ভাই, পরামর্শ আকারে, যেখানে যার থেকে পরামর্শ নেওয়ার দরকার। আল্লাহ ফেরেশতাদের সাথে এই কথা বইলা পুরা মানব জাতিকে বুঝাইছেন যে দেখো, ফেরেশতাদেরকে আমার বলার কোনো দরকার নাই, এটা আমার সিফতের খেলাফ, কিন্তু আমি তোমাদেরকে শিখাচ্ছি যে আমি পৃথিবীতে বড় একটা ঘটনা ঘটাইতে যাইতেছি, মানুষ সৃষ্টি করতে যাইতেছি, আমার খেলাফত, আমার হুকুমগুলো যাতে মানুষ পৃথিবীতে বাস্তবায়ন করতে পারে, এরকম একটা জাতি আমি পৃথিবীতে সৃষ্টি করব। এই জিনিসটা আমি জানাইলাম কাকে? ফেরেশতাদেরকে। ফেরেশতারা সাথে সাথে বেটু দিছে। কলু, ফেরেশতারা বলল, ও আল্লাহ, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ, এর আগে আপনি জিন জাতি বানাইছেন, তারা পৃথিবীতে আপনার অবাধ্য হওয়ার কারণে আপনি তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এখন আবার আপনি আবার এমন একটা জাতি আপনি বানাবেন যারা নিজেরা নিজেরা রক্তপাত করবে, নিজেরা নিজেরা মারামারি হানাহানি করবে, কাটাকাটি করবে, সন্ত্রাস করবে, বোমা মারবে, পৃথিবীটার একটা অরাজকতা সৃষ্টি করবে। ও ভাই, করেনি? আসেনি? আছে, করে। ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও আল্লাহ, আপনার প্রশংসার জন্য তো আমরাই যথেষ্ট। আমরা তো রাত দিন 24 ঘন্টা আপনি আমাদের যাকে যেই জন্য বানাইছেন, যাকে যেই কাজ দিয়েছেন, আমরা 100-এ 100 আপনার তাসবিহ, তাহলিল, ইবাদত বন্দেগি করি। তাহলে এরকম একটা জাতি তো বানানোর আপনার কি নাই? দরকার নাই। আল্লাহ কি বললেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। এর মানে এখানে একটা স্পষ্ট কথা যে গায়েবের খবর, অদৃশ্যের খবর একমাত্র কে জানেন? একমাত্র আল্লাহ। কোনো পীর, ও ভাই, কোনো ওলি, স্বয়ং আমাদের নবীজিও গায়েবের খবর জানতেন না। ততটুকু জানতেন যতটুকু আল্লাহ ওহির মাধ্যমে জানাইতেন। গায়েবের খবর, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সকল অদৃশ্যের খবর একমাত্র কে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটাই মুসলমানদের ঈমানের একটা গুরুত্বপূর্ণ বিষয়। গায়েব জানা, এটা কার সিফত? কোরআন শরীফের শুরুতে কিন্তু আল্লাহ এই কথাটা বলছে, আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। এই গায়েব, গায়েব। মুমিনদের 1 নম্বর বৈশিষ্ট্য হইল তারা আল্লাহকে না দেখে, আল্লাহর গুণাবলী না দেখে, আল্লাহকে আলিমুল গায়েব জানলেওয়ালা হিসেবে আল্লাহকে বিশ্বাস করেন। এটা বড় একটা সিফত, গুণ। আমি যদি ভাই এই আল্লাহর গুণটা পৃথিবীর অন্য কোনো জাতির নিকট, অন্য কোনো ব্যক্তির নিকট লাগাই দেই, তাহলে মুসলমান মুমিনের ঈমান, ও ভাই কথা কন, ঈমান থাকবে না। হ্যাঁ, অনেক সময় আমরা ধোকা পড়ে যাই, অমুক বাবা, অমুক পীর, উনি আমার এই এই ঘটনা বলে দিছেন, মা গো, হ্যাঁ, উনি অনেক কিছু, কথা কন না, জানেন, হ্যাঁ, এরকম অনেক কিছু আছে। অনেক আল্লাহর ওলি মুরিদের 14 গোষ্ঠীর খবর বলে দিতে পারে। ও ভাই, আসেনি? আছে। অনেক পীর, যারা কামেল পীর, তারা অনেক কিছু বলে দিতে পারে। হ্যাঁ, বলে কিভাবে? ওই যে প্রথম সূত্র, তাদের এলহাম, এলহাম, তারা আমল করতে করতে আল্লাহর বন্ধু হয়ে যায়, তাদের অন্তর চক্ষু খুলে যায়। ও ভাই, মানুষের চোখ কয়টা? ও ভাই, দুইটা। একটা হলো বাহ্যিক চোখ, আর একটা হলো কি? অন্তর চক্ষু। তারা আমল করতে করতে, আল্লাহর কাজ করতে করতে আল্লাহর নৈকট্য পাইয়া আল্লাহ তাদের বন্ধু হয়ে যায়। আর আল্লাহ যখন তাদের বন্ধু হয়ে যায়, আল্লাহ তাদের অন্তর চক্ষু খুলে দেয়। আর অন্তর চক্ষু খুলে দিলে তারা অনেক কিছু দেখতে পারে, যেটা আমরা সাধারণ দেখতে পারি না। এর মানে এ নয় যে উনি গায়েব জানেন না, আল্লাহ ওনাকে এলহামের মাধ্যমে যতটুকু জানান উনি অতটুকু করে। আমরা অনেক ইতিহাস জানি, অনেক কামেল পীর, অনেক আল্লাহর ওলি এইভাবে এই ঘটনাগুলো ঘটাইছেন, করছেন। এর মানে এই বিশ্বাস করা যাবে না যে উনি গায়েব জানেন। ও ভাই, বলা যাবে? বলা যাবে না। গায়েবের মালিক একমাত্র কে? আল্লাহ। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বললেন, ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর বিস্তারিত ঘটনা, আমরা ছোটবেলা থেকে এই ঘটনাগুলো জানি। আমাদের যেহেতু টার্গেট একটা, মহরমের 10 তারিখ, এই জন্য ইতিহাসটা টানা। আল্লাহ বললেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। আল্লাহ পাক আরশে আজিমের মধ্যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে কিছু বস্তু হাজির করলেন, বিভিন্ন জিনিস। ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আম্বিউনি। ও ফেরেশতারা, দেখি তোমরা এই জিনিসগুলোর পরিচিতি দাও তো। ফেরেশতারা বলল কি, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ও আল্লাহ, আপনি পূত পবিত্র, আপনি আলিমুল গায়েব, আমরা তো ততটুকু জানি যতটুকু আপনি আমাদেরকে জানাইছেন। সুবহানাল্লাহ। ও ভাই, ফেরেশতাদের বক্তব্যটা কি? ইল্লা মা আল্লামতানা, ও আল্লাহ, আমরা তো ততটুকু জানি যতটুকু আপনি আমাদেরকে জানাইছেন, এই জিনিসগুলোর নাম কিন্তু আপনি আমাদেরকে জানান নাই। তো ফেরেশতারা যেহেতু বলতে পারে নাই, একটা দুর্বলতা প্রকাশ। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে নামগুলো শিখাই দিয়েছেন। শিখিয়ে দেওয়ার পরে মানে ওনার অন্তর দিয়েছেন, ওনার এলহামে দিয়েছেন, ওনাকে আল্লাহ ওহির মাধ্যমে শিখাই দিয়েছেন। আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, আপনি বলেন তো নামগুলার নাম। আদম আলাইহিস সালাম বলে দিলেন, ক্বালা ইয়া আদম আমবিউহুম বিআসমাইহিম, হে নবী আদম আপনি বলেন। ফালাম্মা আম্বাহুম বিআসমাইহিম, আদম আলাইহিস সালাম সবগুলা জিনিসের নাম বলে দিলেন। মানে উদ্দেশ্য হলো আল্লাহ পাকের সমগ্র সৃষ্টির মধ্যে আল্লাহ মানুষকে সেরা সৃষ্টি বানাবেন। সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহর একটা উদ্দেশ্য। ও ভাই কনসেন, আমরা অনেক সময় বলি, এই কোনো মানুষ যখন ভালো কাজ করে আবেগে বলে ফেলি, আবেগে বন্ধু আমার অনেক ভালো কাজ করলো, তখন তার সাথে কোলাকুলি করি, কোলাকুলি করি বলি, ভাই রে ভাই আপনি মানুষ না, ভাই ভাই আপনি মানুষ না, আপনি কি ফেরেশতা। মাশাআল্লাহ, এই কথাটা আমরা অনেক সময় বলি, ও ভাই ভাই আপনি মানুষ না, ভাই আপনি কি? আচ্ছা কনসে, এই যে মানুষ না কইয়া ফেরেশতা কইয়া মান বাড়াইছে না কমাইছে? <laughs> কমাইছে। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে বুঝাইছে যে আপনি সেরা, না না কমাইছে। ফেরেশতা সেরা না, সেরা কে ভাই? মানুষ, সেরা মানুষ। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি বনি আদমকে, আদম সন্তানকে সারা পৃথিবীর সমস্ত সৃষ্টির মধ্যে সেরা বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এটা সেরা বানাইছেন। তো সেই হিসাবে আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের মাঝে সেরা করলেন। সেরা করে আল্লাহ তাআলা অর্ডার দিলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, সকল ফেরেশতাকে আল্লাহ অর্ডার দিলেন যে তোমরা আদমকে সেজদা করো। কিসের সেজদা? ও ভাই, সম্মানের সেজদা, তাজিমি সেজদা। এটা আমাদের নবীজির কাছে এসে বাদ হয়ে যায়। পূর্বে এরকম প্রথা ছিল, সম্মানার্থে তাজিমের কারণে মা বাবাকে বা গুরুজনদেরকে সেজদা করার একটা সিস্টেম ছিল, কিন্তু ইবাদত না। ও ভাই কি না? এবাদত না। এবাদত একমাত্র কার? আমরা যে নামাজে সেজদা করি এটা কি এবাদত না সম্মান? এবাদত। এটা একমাত্র কার? আল্লাহ। কোনো পীরের পায়ে, মা বাবার পায়ে, গুরুজনের পায়ে, কোনো মাজারে সেজদা দেওয়া হারাম, শিরিক। কেউ যদি বর্তমানে কোনো মাজারে, কোনো পীরের পায়ে, মা বাবার পায়ে সেজদা করে, তাহলে সে মুশরিক হয়ে যাবে, সে মুমিন মুসলমান থাকবে না। এটা কার আদেশ? আল্লাহর আদেশ। আমাদের নবীজিকে আল্লাহ এটা জানাই দিয়েছেন।
এর আগে পূর্ববর্তী নবীদের সময় একটা রেসালা, একটা প্রচলন ছিল, কিন্তু এটা পরে কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে, হুকুম বাতিল হয়ে গেছে। আদম আলাইহিস সালামকে সবাইকে সেজদা করতে বলছেন, এই সেজদাটা এবাদতের না, এটা ছিল কি সেজদা? সম্মানের সেজদা। আদমকে সম্মান কেন? কারণ আদম সেরা তোমাদের চেয়ে। কেমনে? তোমরা তো নামগুলো বলতে পারলে না, আলম বলে দিছে। ইল্লা ইবলিস। এখানে প্রশ্ন হইল, আল্লাহ তো ফেরেশতাদেরকে বললেন, তাহলে ইবলিস কি ফেরেশতা না জিন জাতি? জিন। জিন। তাহলে জিন এখানে আসলো কিভাবে? হ্যাঁ, এখানে ফেরেশতারা উদ্দেশ্য, ফেরেশতাদের দ্বারা উদ্দেশ্য হইল, ফেরেশতাদের সাথে যত ভালো সৃষ্টি ওই জায়গায় ছিল, এই হুকুমটা সকল সৃষ্টির প্রতি ছিল যে তোমরা কাকে সেজদা করো? আদমকে সেজদা করো। এই জন্য ইবলিসের কথাটা এখানে আসছে। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম, সকল ফেরেশতা এবং সকল ভালো সৃষ্টি যেখানে ছিল সবাই সেজদা করছে, ইল্লা ইবলিস, ইবলিস করে নাই। সে সেজদা তো করেই নেই, বরং সে কি করলো? আবা, সে বলল, আল্লাহ, আমি আদমকে সেজদা করতে পারবো না। ওয়াস্তাকবারা, এবং অহংকার প্রদর্শন করলো আল্লাহর সামনে। ওয়াকানা মিনাল কাফিরিন। আল্লাহ জিজ্ঞাসা করলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, ও ইবলিস, তুমি কেন সেজদা করলে না আদমকে? ক্বালা খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। ও আল্লাহ, আপনি আমাকে বানাইলেন আগুন দিয়ে, আর আদমকে বানাইলেন মাটি দিয়ে। আর আগুনের ধর্ম হইল উপরে উঠা, আর মাটির ধর্ম হইল নিচের দিকে যাওয়া। আমি উপরের জিনিস হইয়া কিভাবে নিচের দিকে যাব? যুক্তি কার? ইবলিসের, শয়তানের। শয়তানের অনেক গুণাবলী আছে। শয়তান কিন্তু এই আদেশ লঙ্ঘন করার আগে শয়তান ছিল না, সে ছিল মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের শিক্ষক, ফেরেশতা করে পড়াইতো। আবার তার আরেকটা উপাধি ছিল আবেদ। সারা পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে তার সেজদা নাই। কত বড় আবেদ! আমার আপনার সেজদা এই মসজিদ, তাও সব জায়গা নাই। আর সে এত ইবাদত করছে আল্লাহর, এত ইবাদত করছে, হ্যাঁ, বলা হয়ে থাকে পৃথিবীর কোনো জায়গা তার বাকি নেই। তাহলে কত বড় উপাসক ছিল আর কত বড় শিক্ষিত ছিল, ফেরেশতাদেরকে পড়াইতো। ইনশাল্লাহ আমরা সামনে বাকি আলোচনা চালিয়ে যাব। আজকে যতটুকু করেছি এর মধ্যে প্রথম দুইটা শিক্ষা পাই। একটা শিক্ষা হইল পরামর্শ। ও ভাই, একটা শিক্ষা কি? ও ভাই, সবাই বলি, একটা শিক্ষা কি? পরামর্শ। আরবি থেকে মাশওয়ারা, মাশওয়ারা। আমরা পারিবারিকভাবে, সামাজিকভাবে কোনো কাজ করতে গেলে অবশ্যই কি করব ভাই? ও ভাই, অবশ্যই মাশওয়ারা করব। আর দ্বীনি কাজ হলে তো মাশওয়ারা ফরজ।
দুনিয়াবি হলে কেউ সুন্নত মুস্তাহাব বিভিন্নভাবে ক্ষেত্র দিয়েছেন, কিন্তু দ্বীনের কাজ, ইসলামের কোনো কাজ আপনি করতে যাবেন, অবশ্যই সে মাশওয়ারা করা লাগবে, এটা আল্লাহর আদেশ। আর আরেকটা আমরা জিনিস এই আজকের এই আলোচনা থেকে শিখছি, গায়েবের মালিক। ও ভাই, গায়েবের মালিক একমাত্র কে? ও ভাই, গায়েবের খবর একমাত্র কে জানেন? আল্লাহ। 3 নম্বর আরেকটা জিনিস শিখছি, সেজদা একমাত্র কে পাবে? আল্লাহ। আল্লাহ ছাড়া বর্তমানে পৃথিবীর আর কোনো সৃষ্টির নিকট মুসলমান বা কোনো সৃষ্টি মাথা নত করতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।